দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, বলছে যে রাঘব তার আয়ের 80% ব্যয় করেন। যদি তার আয় 12% বৃদ্ধি পায় এবং সঞ্চয় 10% হ্রাস পায় তাহলে তার ব্যয় কত শতাংশ বৃদ্ধি পাবে? ব্যয় কত শতাংশ বৃদ্ধি পাবে এটা জানতে চেয়েছে। তো দেখো অঙ্কটা কত সহজে করা যেতে পারে। বলছে যে রাঘব তার আয়ের 80% ব্যয় করে। তো আমি যদি ধরে নেই যে রাঘব 100 টাকা আয় করে, ঠিক আছে, তাহলে 80 টাকা ব্যয় করবে। তো 80 টাকা যদি ব্যয় করে তাহলে সে সঞ্চয় করবে কত টাকা? সঞ্চয় করবে 20 টাকা। এবার আয় যদি 12% বৃদ্ধি পায়, আয় যদি তাহলে 112% কত, অর্থাৎ আয় 12 টাকা বৃদ্ধি পেয়েছে এবং সঞ্চয় 10% হ্রাস পেয়েছে, সঞ্চয় কত? 20 টাকা, তাহলে 20-র 10% অর্থাৎ সঞ্চয় 2 টাকা কমেছে। তাহলে দেখো এদিকে 12 টাকা হ্রাস পেয়েছে, ঠিক আছে, এটা কি, এটা তো একটা ইকুয়েশন। এবার এদিকে কি, এদিকে হচ্ছে 12 টাকা বৃদ্ধি পেয়েছে, 12 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে ডান দিকেও 12 টাকা বৃদ্ধি করতে হবে। তাহলে এখানে যদি 2 টাকা হ্রাস পেয়ে যায় তাহলে এই যে ব্যয়টা যেটা আছে সেটাকে অবশ্যই 14 বাড়াতে হবে, না হলে তো উভয় দিকে ইকুয়াল হচ্ছে না, উভয় দিকে তো ব্যালেন্স হচ্ছে না। এদিকে যদি 12 বৃদ্ধি পায় তাহলে ডান দিকেও 12 বৃদ্ধি পেতে হবে, ঠিক আছে। যেহেতু সঞ্চয়টা 2 হ্রাস পেয়ে গেছে তাই ডান দিকে 12 বৃদ্ধি পাওয়ার জন্য ব্যয়টাকে অবশ্যই 14 বাড়াতে হবে, অর্থাৎ ব্যয় 14 ইউনিট বেড়ে গেছে, ঠিক আছে। তো জানতে চেয়েছে ব্যয় কত শতাংশ বৃদ্ধি পেয়েছে, তাহলে ব্যয় আগে ছিল কত? ব্যয় আগে ছিল 80, এখন 14 বেড়ে গেছে, কত শতাংশ? তাহলে হবে হচ্ছে ইন্টু 100। এখান থেকে এই 0 0 কেটে দিচ্ছি, এখানে হবে 7, এখানে কত হবে 4, আবার যদি কেটে দেই এখানে হবে 5, এখানে হচ্ছে 2, অর্থাৎ 5 7 35/2, তার মানে ব্যয় 17.5%, 17.5% বৃদ্ধি পাবে, ঠিক আছে। একদম ইজি অঙ্ক। তারপর এখানে তিনটে সংখ্যা দিয়ে দিয়েছে, আর তিনটে সংখ্যা কিন্তু আছে গুণ আকারে, এদের গসাগু নির্ণয় করতে হবে। তো এইভাবে যদি থাকে তাহলে গসাগু নির্ণয় করার সহজ পদ্ধতি দেখে নাও কি আছে। এখানে প্রথমে আছে হচ্ছে 12 ইন্টু 15, তারপরে আছে 15 ইন্টু 21। আমি কি গুণ করে করে কি গসাগু নির্ণয় করব? না, তার কোনো রকম কোনো প্রয়োজনীয়তা নেই। 21 ইন্টু 12, তাহলে দেখো 12কে এবার ভেঙে দাও, কি লেখা যেতে পারে? যে 3 4 12, আর 4কে কি লেখা যেতে পারে? 2 স্কোয়ার, ওকে। আর এখানে কি 3 5 15, ওকে। আচ্ছা 15 হচ্ছে, এখানেও লিখে দাও 3 ইন্টু 5, আর এখানে 21, 21 হচ্ছে 3 ইন্টু 7, এখানেও আছে 21, মানে কি হবে 3 ইন্টু 7 ইন্টু, আর এখানে 12 হচ্ছে 3 ইন্টু 2 স্কোয়ার, ওকে। তো এখানে এবার চেক করব যে কোন সংখ্যাটা এই তিনটে সংখ্যার মধ্যেই কমন আছে, ঠিক আছে। তো ভালো করে লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো, এখানে একটা 3, এখানে একটা 3, তার মানে এখানে কটা 3 আছে? এখানে আছে দুটো 3। ঠিক আছে, এখানেও ভালো করে লক্ষ্য করো, দ্বিতীয় সংখ্যাটার ক্ষেত্রেও দুটো 3 আছে, তৃতীয় সংখ্যার ক্ষেত্রেও কিন্তু দুটো 3 গুণ অবস্থায় আছে। ঠিক আছে, এই ভালো করে লক্ষ্য করো, এই তিনটে সংখ্যার মধ্যে কিন্তু 3 ইন্টু 3 অর্থাৎ 3 স্কোয়ার কিন্তু কমন। ওকে, আর কোনো সংখ্যা নেই যেটা এই তিনটে সংখ্যার মধ্যে কমন অবস্থায় আছে। এই একটাই সংখ্যা, এই একটাই ডিজিট আছে যেটা তিনটে সংখ্যার মধ্যেই কমন। অর্থাৎ অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে হচ্ছে 9। গসাগু কত? গসাগু 9। তারপর
তরফ থেকে West Bengal school service group C এবং গ্রুপ ডির কথা মাথায় রেখে আমাদের একটা ব্যাচ কোর্স কিন্তু লঞ্চ করা হয়েছে। সেই ব্যাচ কোর্সে কী কী পাবে তোমরা দেখে নাও। দেখো, তোমরা যে ম্যাথের ভিডিও রেকর্ডিং ক্লাস পাবে, তোমরা তোমাদের সময় মতো দেখতে পারবে। নেক্সট ইংলিশেরও কিন্তু ভিডিও ক্লাস পাবে এবং এটাও কিন্তু তোমরা তোমাদের সময় মতো দেখতে পারবে, কারণ পুরোটা কিন্তু রেকর্ডিং ক্লাস। কোনো রকম তোমাদের যে লাইভ ক্লাস মিস করলে তোমাদের অসুবিধা নেই, এটা কিন্তু পুরোপুরি রেকর্ডিং ক্লাস এবং তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এবং তার সাথে ইংলিশের নোটসও কিন্তু পাবে। এছাড়া জিকের ইতিহাস, ভূগোল, পলিটি, সায়েন্স, স্ট্যাটিক প্রত্যেক কটা চ্যাপ্টার ভিত্তিক বাছাই করা নোটস কিন্তু তোমরা পাবে এবং তার সাথে এমসিকিউ কিন্তু পাচ্ছ। এবং তোমাদের কিন্তু 10 রকম বই ঘাটার কোনো প্রয়োজন নেই, কারণ আমরাই কিন্তু বেছে এইগুলো তোমাদের তৈরি করে দিচ্ছি। নেক্সট তোমরা 40টা ফুল মক টেস্ট দিতে পারবে, 20টা গ্রুপ সি এবং 20টা গ্রুপ ডি, পুরো ওএমআর ভিত্তিক মক টেস্ট দিতে পারবে। এছাড়া আরও 50টা চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস সেট কিন্তু তোমরা পাবে। তাছাড়া বিগত এক বছরের সাম্প্রতিক ঘটনাবলীর একটা ইবুকও কিন্তু তোমরা এই ব্যাচের মাধ্যমে পেয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরি পরীক্ষা যে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমরা এই ব্যাচের মাধ্যমে পাবে। অর্থাৎ এই ব্যাচটা কিন্তু পুরোপুরি ডাব্লিউবি যে স্কুল সার্ভিস গ্রুপ সিডির জন্য একদম সাজানো হয়েছে এবং এই যে ব্যাচের মাত্র কিন্তু ফি রাখা হয়েছে মাত্র 499 এবং এটি কিন্তু ওয়ান টাইম, কোনো মান্থলি ফি নেই। একবার পেমেন্ট করলেই তোমরা পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু সমস্ত ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ক্লাস সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু এই পরীক্ষার জন্য এটাই কিন্তু যথেষ্ট পাশ করার জন্য। তো যারা সিরিয়াস রয়েছে এবং পরীক্ষাটা চাকরি পেতে চাও, অবশ্যই আমাদের নিচে এই ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদের জানাও যে আমরা এই ব্যাচে জয়েন হতে চাও, তাহলে আমরা কিন্তু পেমেন্ট অপশন দেবো। পেমেন্ট করার পরে কিন্তু ব্যাচে তোমরা জয়েন হয়ে যাবে। অলরেডি কিন্তু দুটো ব্যাচ মিলে 150 প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের জয়েন করে ফেলেছে। তো তোমরা যদি এই পরীক্ষাটাকে যারা সিরিয়াসভাবে নিচ্ছ তারা অবশ্যই কিন্তু তোমরা এই ব্যাচে জয়েন হতে পারো।
বলছে একটা আয়তকার বাক্স যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 3, 4, 5, এই বাক্সটিতে সর্বোচ্চ দৈর্ঘ্যের যে লাঠিটি রাখা যাবে তার দৈর্ঘ্য নির্ণয় করো। একদম কমন অঙ্ক। এখানে একটা আয়তকার বাক্স, তার মানে কি একটা আয়তঘনকের কথা বলা হয়েছে। ঠিক আছে, এবার সর্বোচ্চ দৈর্ঘ্যের যে লাঠিটা রাখা যাবে তার দৈর্ঘ্য, অর্থাৎ আয়তঘনকের যে কর্ণের দৈর্ঘ্য, সেই কর্ণের দৈর্ঘ্যটা ফাইন্ড আউট করতে হবে। তাহলে কি হবে? দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, অর্থাৎ 3 square plus 4 square plus 5 square. Okay, তো কত হবে? 3 তিরিকে 9, 16 আর 9 25, 25 50, রুট 50। তাহলে রুট 50 মানে কি হয়? রুট 50 মানে হচ্ছে 25 ইন্টু 2 মানে 2 √5, সরি 5 √2। তো অ্যান্সার হবে 5 √2 সেন্টিমিটার। নেক্সট বলছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:7, প্রতিটি সংখ্যার সাথে যদি 6 যোগ করা হয় তাহলে অনুপাত হয় 3:4, সংখ্যাগুলির সন্ধান করো। ওকে, দেখো এই ধরনের অঙ্ক করার শর্ট ট্রিক।
বলছে ইনিশিয়াল অনুপাত ছিল দুটো সংখ্যা, সেটা হচ্ছে 5:7। ওকে, এইবার এই দুটো সংখ্যার সাথে যদি 6 যোগ করা হয় অনুপাত হচ্ছে কত? অনুপাত হচ্ছে 3:4। ওকে, তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য থাকবে এই দুটো অনুপাতের এই প্রথম পদ এবং এই দ্বিতীয় পদ দুটোর মধ্যে ডিফারেন্স সেম করা। ঠিক আছে, যদি ডিফারেন্স সেম থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি সেম না থাকে ডিফারেন্স তাহলে ডিফারেন্সটাকে সেম করতে হবে। ঠিক আছে, তো দেখো এখানে কি ডিফারেন্স সেম আছে? 5 আর 3-এর মধ্যে ডিফারেন্স 2, 7 আর 4-এর মধ্যে ডিফারেন্স কত? 3। ডিফারেন্স কিন্তু সেম নেই, তাহলে ডিফারেন্সকে সেম করতে হবে। কিভাবে সেম করব? দেখো এই 5 আর 7-এর মধ্যে ডিফারেন্স কত? 2, 3 আর 4-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 1। এই দুটো ডিফারেন্স সেম করো, এখানে আছে 2, এখানে আছে 1, তাহলে এর সাথে 2 গুণ করে দেবো। তাহলে এর সাথে এই একের সাথে যদি 2 গুণ করে দেই তাহলে অটোমেটিক্যালি এই যে অনুপাতটা আছে এই অনুপাতের সাথেও 2 গুণ করে দেবো। তাহলে আলটিমেট কি দাঁড়াচ্ছে? আলটিমেট দাঁড়াচ্ছে 6, মানে 6:8। ওকে, 6:8। আর উপরের অনুপাতটা যা ছিল তাই আছে। তো দেখো আমাদের উদ্দেশ্য ছিল কি? ডিফারেন্স সেম করা। এবার দেখো 5 আর 6-এর মধ্যে ডিফারেন্স কত? 1, 7 আর 8-এর মধ্যে ডিফারেন্স কত? 1, অর্থাৎ ডিফারেন্স কিন্তু সেম হয়ে গেল। ওকে, তাহলে দেখো এই যে 5:7 আর এই 6:8, 5:7 থেকে 6:8 এই অনুপাতটা কিভাবে এসছে? না প্রথম পদের সাথে 1 যোগ করে আর দ্বিতীয় পদের সাথে 1 যোগ করে নতুন যে অনুপাত 6:8 এসছে। অর্থাৎ কত যোগ করা হয়েছে? না 1 যোগ করা হয়েছে। আর প্রশ্নানুসারে কি বলেছে যে না 6 যোগ করা হয়েছে, অর্থাৎ একের ভ্যালু কত? একের ভ্যালু হচ্ছে 6। এবার কি জানতে চেয়েছে যে সংখ্যা দুটো কি ছিল ইনিশিয়ালি। তাহলে ইনিশিয়ালি সংখ্যা দুটোর অনুপাত কত ছিল? 5:7। ওকে, তাহলে একের ভ্যালু যদি 6 হয় তাহলে পাঁচের ভ্যালু কত হবে? পাঁচের ভ্যালু হবে 30, আর সাতের ভ্যালু কত হবে? সাতের ভ্যালু হবে হচ্ছে 42। অর্থাৎ ইনিশিয়ালি সংখ্যা দুটো কত ছিল? 30 আর 42। নেক্সট, এবার বলছে যে একটি শহরের জনসংখ্যা 1,25,000 ছিল, যেখানে বার্ষিক জন্মহার হচ্ছে 12.7% এবং বার্ষিক মৃত্যুহার হচ্ছে 2.7%। 3 বছর পর জনসংখ্যা কত বৃদ্ধি পাবে সেটা ফাইন্ড আউট করতে বলেছে। ওকে, তাহলে দেখো প্রত্যেক বছর যদি প্রত্যেক বছর জন্মহার 12.7% হয়, প্রত্যেক বছর জন্মহার যদি 12.7% হয় আর মৃত্যুহার যদি 2.7% হয়, তাহলে অ্যাকচুয়ালি জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে কত প্রত্যেক বছর? 10% করে প্রত্যেক বছর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, এইবার 3 বছর আগে জনসংখ্যা কত ছিল? 1,25,000। তাহলে 3 বছর পর জনসংখ্যা কতটা বাড়বে সেটা ফাইন্ড আউট করতে বলেছে। তাহলে প্রথম বছর মানে 1 বছর পরে জনসংখ্যা কত হবে? 10%। 10% মানে কি 1/10, অর্থাৎ প্রথম বছর যদি 10 থাকে তার পরের বছর 1 বৃদ্ধি পাবে, তার মানে 11 হবে। নেক্সট ইয়ারের ক্ষেত্রেও 10% বৃদ্ধি পাবে, অর্থাৎ যদি 10 থাকে তাহলে 11 হবে। তারপরের বছরের ক্ষেত্রে আবার 10% মানে 10 থাকে তাহলে কত হবে? তাহলে হবে হচ্ছে 11। ওকে, তাহলে 3 বছর পরে জনসংখ্যা কত হচ্ছে? কেটে দিলাম, অর্থাৎ 125, 11 কিউব করলে হবে কত? 1331।
ওকে, তাহলে কত হচ্ছে? 125 একে 125-এর 5 হাতে 12, 125 ইন্টু 3 375 আর 12 387, 7 হাতে 38, আবার 375 আর 38, তাহলে 375 আর 30 405 আর 8-এ 413, 413 3 হাতে 41, 125 আর 41 হবে কত? 125 আর 40 165, অর্থাৎ 166। ওকে, তাহলে জনসংখ্যা বেড়ে হচ্ছে এত। তো 3 বছর আগে জনসংখ্যা কত ছিল? 3 বছর পরে জনসংখ্যা হচ্ছে 166375। ওকে, তো এখন জনসংখ্যা কত হচ্ছে? 3 বছর আগে জনসংখ্যা ছিল হচ্ছে 125000, অর্থাৎ 3 বছরে জনসংখ্যা বৃদ্ধি পেল কত? 5 7 3, এখানে কত হচ্ছে 1 4, অর্থাৎ 41,375 জনসংখ্যা বৃদ্ধি পেল 3 বছরে। ওকে, নেক্সট বলছে একজন ক্রীড়াবিদ 3 মিনিট 40 সেকেন্ডে 7 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার ক্ষেত্রের চারপাশে 8 বার দৌড়ান, তার গতি কত? গতিটা নির্ণয় করতে বলেছে বা গতিবেগ নির্ণয় করতে বলেছে। আর অ্যান্সারগুলো দেখো কিলোমিটার পার আওয়ারে আছে। ঠিক আছে, তাহলে দেখো যে 3 মিনিট 40 সেকেন্ডে সে 7 মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার ক্ষেত্রের চারপাশ 8 বার প্রদক্ষিণ করছে। ওকে, তাহলে যদি সে একবার প্রদক্ষিণ করে তাহলে ওই বৃত্তাকার ক্ষেত্রটার যে পরিসীমা, সেই পরিসীমার সমান দৈর্ঘ্য সে অতিক্রম করবে। ঠিক আছে, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে 7 মিটার। ওকে, একটা জিনিস মনে রাখবে যে ব্যাসার্ধ যদি 7 মিটার হয়, ডিরেক্ট মনে রাখবে, তাহলে পরিসীমা কত হয়? পরিসীমা হয় হচ্ছে 44। ঠিক আছে, তাহলে পরিসীমা 44 মানে একবার যদি সে প্রদক্ষিণ করে তাহলে সে 44 মিটার ডিস্টেন্স অতিক্রম করবে। এবার যদি সে 8 বার অতিক্রম করে তাহলে ইন্টু 8, এতটা ডিস্টেন্স অতিক্রম করবে। কত সময়? কত সময় না 3 মিনিট 40 সেকেন্ড। এর পুরোটাকে যদি আমি সেকেন্ডে নিয়ে যাই তাহলে কত হবে? কত হবে? 3 মিনিট, 3 মিনিট মানে হচ্ছে 180 আর 40 মানে 220 সেকেন্ড, অর্থাৎ 220 সেকেন্ডে 44 ইন্টু 8 এতটা ডিস্টেন্স অতিক্রম করছে। তাহলে এখান থেকে ইজিলি গতিবেগটা চলে আসবে, কিন্তু গতিবেগটা আসবে কিন্তু মিটার পার সেকেন্ডে, এটাকে কিলোমিটার পার আওয়ারে নিয়ে যেতে হবে, অর্থাৎ 18/5 দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, তো এবার কত দিয়ে কাটবো? এটাকে যদি 11 দিয়ে কেটে দেই 4, এখানে হবে হচ্ছে 2 0, অর্থাৎ 4 5 20। তাহলে 8 18 কত হচ্ছে? 144, আর এখানে হচ্ছে 5 5 25, 144/25 কিলোমিটার পার আওয়ার। তারপর বলছে রাজের কর্মদক্ষতা সুন্দরের থেকে 60% বেশি। সুন্দর একটি কাজ 16 দিনে শেষ করে, রাজ একা ওই কাজটি কতদিনে শেষ করবে সেটা ফাইন্ড আউট করতে বলেছে। ঠিক আছে, তাহলে দেখো কর্মদক্ষতা 60% বেশি, রাজ আর সুন্দর, এফিসিয়েন্সির কথা বলা আছে 60% বেশি। বলছে রাজের কর্মদক্ষতা সুন্দরের থেকে 60% বেশি, তো 60% মানে কত? 60% মানে হচ্ছে 3/5, মানে সুন্দরের এফিসিয়েন্সি যদি 5 হয় তাহলে রাজের এফিসিয়েন্সি তার 60% মানে 3 বেশি, অর্থাৎ 8। তাহলে এফিসিয়েন্সির রেশিও 8:5। তো এফিসিয়েন্সির রেশিও যদি 8:5 হয় তাহলে টাইমের রেশিও কি হয়ে যাবে? উল্টে যাবে, অর্থাৎ 5:8 হবে। অর্থাৎ সুন্দরের 8 ইউনিট সময় লাগে, তখন রাজের 5 ইউনিট সময় লাগবে। তো সুন্দরের এখানে কতটা সময় লাগছে? 16 দিন, অর্থাৎ 8-এর ভ্যালু কত? 8-এর ভ্যালু হচ্ছে 16। জানতে চেয়েছে রাজের কত সময় লাগবে, তাহলে 8-এর ভ্যালু যদি 16 হয় দ্বিগুণ, অর্থাৎ রাজের সময় লাগবে 10 দিন, মানে অ্যান্সার বি। ঠিক আছে, এবার বলছে যদি রাম তার স্বাভাবিক গতির 60% গতিতে একটি নির্দিষ্ট যাত্রা কভার করেন, তবে তিনি গন্তব্যে 36 মিনিট দেরিতে পৌঁছান, তার গন্তব্যে পৌঁছানোর স্বাভাবিক সময় কত? ঠিক আছে, তাহলে দেখো রাম তার স্বাভাবিক গতির 60% গতিতে একটি নির্দিষ্ট যাত্রা অতিক্রম করে। ওকে, তাহলে দেখো যে 60% মানে কি? 60% মানে হচ্ছে 3/5। ওকে, তার মানে তার স্বাভাবিক গতি যদি 5 থাকে, এখন তার 60% মানে 3 ইউনিট গতি নিয়ে সে যাত্রাটা অতিক্রম করছে, এর ফলে তার 36 মিনিট দেরি হচ্ছে। তাহলে স্পিডের রেশিও যদি 5:3 হয়, টাইমের রেশিও উল্টে যাবে 3:5, মানে আগে যদি তার 3 ইউনিট সময় লাগে, এখন 5 ইউনিট সময় লাগছে, অর্থাৎ 2 ইউনিট সময় বেশি লাগছে। তার মানে তার গন্তব্যে পৌঁছতে 2 ইউনিট মানে তার গন্তব্যে পৌঁছতে মানে তার গন্তব্যে সে 2 মিনিট বা 2 ইউনিট সময় দেরিতে পৌঁছচ্ছে। ঠিক আছে, আর প্রশ্নে বলেছে যে 36 মিনিট দেরিতে পৌঁছচ্ছে, অর্থাৎ 2 এর ভ্যালু কত? 2 এর ভ্যালু হচ্ছে 36। ওকে, জানতে চেয়েছে তার গন্তব্যে পৌঁছানোর স্বাভাবিক সময় কত। তাহলে স্বাভাবিক সময় কত? 3 ইউনিট, অর্থাৎ 3-এর ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। তাহলে 1-এর ভ্যালু কত? 18, আর 3-এর ভ্যালু কত? 54, অর্থাৎ 54 মিনিট তার গন্তব্যে পৌঁছানোর স্বাভাবিক সময়। এবার কি বলছে, একটি বস্তুকে একটি নির্দিষ্ট দামে বিক্রি করলে লাভের শতাংশ নির্ণয় করো যদি বস্তুটিকে ওই বিক্রয় মূল্যের অর্ধেক দামে বিক্রি করা হয় তাহলে 12.5% ক্ষতি হয়। তাহলে দেখো 12.5% মানে কত? 12.5% মানে হচ্ছে 1/8। ঠিক আছে, এখন তার 12.5% ক্ষতি হচ্ছে, অর্থাৎ 8 টাকায় যদি জিনিসটা কেনে তাহলে সে 7 টাকায় বিক্রি করছে। ঠিক আছে, কখন 7 টাকায় বিক্রি করছে? না যখন যদি বস্তুটিকে বিক্রয় মূল্যের অর্ধেক দামে বিক্রি করে। তাহলে এখন বিক্রয় মূল্য কত? এখন বিক্রয় মূল্য হচ্ছে 7 ইউনিট। কখন বিক্রয় মূল্য 7 ইউনিট? না যখন বিক্রয় মূল্যের অর্ধেক দামে বিক্রি করছে। তাহলে অ্যাকচুয়ালি বিক্রয় মূল্য কত ছিল? অ্যাকচুয়ালি বিক্রয় মূল্য ছিল কিন্তু 14। ঠিক আছে, অ্যাকচুয়ালি বিক্রয় মূল্য ছিল হচ্ছে তাহলে 14। এখন সে বিক্রয় মূল্যের অর্ধেক দামে বিক্রি করছে, মানে সে 7 ইউনিট টাকায় বিক্রি করছে। মানে আগে তার বিক্রয় মূল্য ছিল কত? আগে তার বিক্রয় মূল্য ছিল হচ্ছে 14, এখন তার অর্ধেক দাম মানে 7-এ বিক্রি করছে। ঠিক আছে, তাহলে অর্ধেক দামে বিক্রি করলে তার 12.5% ক্ষতি হয়। কিন্তু যদি সে অর্ধেক দামে বিক্রি না করত, যদি সে এই 14 ইউনিট টাকাতেই বিক্রি করত, তাহলে তার প্রফিট হতো, সেটা বলেই দিয়েছে কত প্রফিট হতো সেটাই জানতে চেয়েছে। তাহলে দেখো ক্রয় মূল্যের তো কোনো রকম কোনো তফাৎ হয়নি, তফাৎটা হয়েছে বিক্রয় মূল্যের। তাহলে ক্রয় মূল্য 8 ছিল, 8ই থাকবে, বিক্রয় মূল্যটা হয়ে যাবে 14। তাহলে 6 টাকা 6 ইউনিট লাভ হচ্ছে কত টাকায়? 8 টাকায়। কত পার্সেন্ট? ইন্টু 100। তাহলে এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 4, 3 4, অর্থাৎ 75% প্রফিট হতো যদি যে দামে বিক্রি করছিল সেই দামেই যদি সে বিক্রি করে জিনিসটা, তাহলে তার 75% প্রফিট হবে। ওকে, নেক্সট বলছে বিকাশ সরল সুদে 1200 টাকার একটি লোন নেয়, যেখানে সরল সুদের হার সময়ের সহিত সমান। যদি ওই ব্যক্তি সরল সুদ হিসেবে 768 টাকা দিতে হয় ওই ব্যক্তিকে, তাহলে সরল সুদের হার নির্ণয় করো। তো আমরা কি জানি? আমরা জানি যে interest is equal to P into T into R percent. Okay, তো এখানে ইন্টারেস্ট কত দিয়ে দিয়েছে? 768 টাকা। প্রিন্সিপাল কত দিয়েছে? 1200 টাকা। আর টাইম আর রেট অফ ইন্টারেস্ট same, তাহলে rate of interest find out করতে বলেছে, তো টি এর স্থানে আর বসিয়ে দিলাম, আর স্কোয়ার আর পার্সেন্টেজের জন্য নিচে 100 দিয়ে ভাগ, এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য কেটে যাচ্ছে। ওকে, 12 দিয়ে যদি কেটে দিই কত হয়ে যাবে? 6 বারং 72, 4 বারং 48, অর্থাৎ আর এর ভ্যালু কত আসছে? আর এর ভ্যালু আসছে 8, অর্থাৎ সুদের হার কত? 8%। তারপর কি বলছে? চারটি সংখ্যার মধ্যে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার 3 গুণ, তৃতীয় সংখ্যাটি চতুর্থ সংখ্যার, তৃতীয় সংখ্যাটি 4 গুণ দ্বিতীয় সংখ্যার, আর চতুর্থ সংখ্যাটি 5 গুণ তৃতীয় সংখ্যার। এই চারটি সংখ্যার গড় যদি 1900 হয় তবে ছোট সংখ্যাটি নির্ণয় করো। ওকে, তো দেখো কিছুই না, আমি ধরে নিচ্ছি চারটে সংখ্যা হচ্ছে এ বি সি ডি, ঘাবড়ানোর কিচ্ছু নেই, যা যা বলেছে তাই তাই করুন। বলছে যে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার 3 গুণ, তাহলে দেখো দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে বি, যেটা প্রথম সংখ্যার 3 গুণ, অর্থাৎ B equal to 3a। ওকে, তারপর বলছে যে তৃতীয় সংখ্যাটি 4 গুণ দ্বিতীয় সংখ্যার, তৃতীয় সংখ্যাটা কত? সি, কার 4 গুণ? না দ্বিতীয় সংখ্যার, অর্থাৎ 4b। ঠিক আছে, আর চতুর্থ সংখ্যাটা 5 গুণ তৃতীয় সংখ্যার, চতুর্থ সংখ্যা হচ্ছে ডি, কার 5 গুণ? না তৃতীয় সংখ্যার, অর্থাৎ 5। ঠিক আছে, এবার চারটে সংখ্যার গড় বলেছে 1900, অর্থাৎ চারটে সংখ্যার যোগফল তাহলে কত হবে? A plus B plus C plus D is equal to 1900 into 4, মানে কত হবে? আচ্ছা 4 ইন্টু 1900, এইভাবে রেখে দিই। ঠিক আছে, এবার দেখো এ সব থেকে ছোট সংখ্যাটা ফাইন্ড আউট করতে বলেছে। ঠিক আছে, তো এ এর মতো থাকছে, বি ইকুয়াল টু আবার 3a লেখা যাচ্ছে। এবার দেখো সি ইকুয়াল টু লেখা যাচ্ছে 4b, আবার বি মানে হচ্ছে 3a, তাহলে বি এর স্থানে 3a বসিয়ে দাও, বি এর স্থানে 3a যদি বসিয়ে দাও তাহলে আলটিমেট কত হয়ে যাবে? আলটিমেট হয়ে যাবে 12a।
ঠিক আছে, এবার হচ্ছে ডি, ডি মানে হচ্ছে 5c, C মানে হচ্ছে আবার 4b, ঠিক আছে, তার মানে 20b হবে, আবার বি মানে হচ্ছে 3a, মানে অ্যাকচুয়ালি কি হয়ে যাবে, অ্যাকচুয়ালি 60a হয়ে যাবে। আর এখানে হচ্ছে কত, 4 ইন্টু 1900, তাহলে এখানে কত দাঁড়াচ্ছে, 12 আর 3 15, 16, অর্থাৎ 72a, তাই হচ্ছে কি না, 60 আর 12 72, 72 75, 76a হচ্ছে, 76a is equal to 4 into 1900, তাহলে 4 19 76, অর্থাৎ এ এর ভ্যালু কত আসছে, এ এর ভ্যালু আসছে 100। ওকে, এ এর ভ্যালু আসছে 100। এইবার জানতে চেয়েছে কি যে সব থেকে ছোট সংখ্যাটার ভ্যালু ফাইন্ড আউট করতে বলেছে। তো ভালো করে লক্ষ্য করে দেখো, এটাই কিন্তু সব থেকে ছোট, বাকিগুলো কিন্তু এর থেকে বড়। ভালো করে লক্ষ্য করো, বিটা দেখো, বিটা কিন্তু 3 গুণ, বিটা কিন্তু এর থেকে 3 গুণ, তাহলে বাকিগুলো আরো বেশি হয়ে যাবে, অর্থাৎ এ কিন্তু সব থেকে ছোট, তাহলে এ কত হবে, এ হচ্ছে 100। ঠিক আছে, তারপর বলছে বাবু একটি গাড়ি এত টাকায় কিনলো আর তার ছেলে একটি বাইক এত টাকা দিয়ে কিনলো। বাবু এবং তার ছেলে যথাক্রমে তাদের গাড়ি এবং বাইককে 10% লাভ এবং 20% ক্ষতিতে বিক্রি করলো, তাহলে সর্বমোট লাভ অথবা ক্ষতির শতাংশ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে দেখো বাবু গাড়িটা কিনেছিল 3 লাখ টাকা দিয়ে আর ছেলে গাড়িটা কিনেছিল 1 লাখ টাকা দিয়ে। ওকে, তাহলে বাবু এবং তার ছেলের যে গাড়ি দুটো কিনেছিল সেই গাড়ি দুটোর ক্রয় মূল্যের আলটিমেট রেশিও কত, 3:1। ওকে, এবার বাবু কি করলো, বাবু 10% লাভে বিক্রি করছে আর ছেলে কি করছে 20% ক্ষতিতে বিক্রি করে দিচ্ছে। তাহলে আলটিমেট পুরো ট্রানজাকশনে কতটা লাভ বা ক্ষতি হচ্ছে কি করব, 3 ইন্টু 10 কত হয়ে যাবে 30, আর 1 ইন্টু মাইনাস 20 অর্থাৎ মাইনাস 20 হবে, বাই 3 আর 1 যোগ করে দাও কত হবে হচ্ছে 4, অর্থাৎ 10/4 অর্থাৎ 2.5% লাভ হচ্ছে। পুরো ট্রানজাকশনে তার লাভ হচ্ছে কত, 2.5%। নেক্সট বলছে সর্ববৃহত্তম কোন সংখ্যাটি দিয়ে 627 এবং 233কে ভাগ করলে যথাক্রমে ভাগশেষ 11 এবং 13 থাকবে। এটা একদম কমন অঙ্ক। কি করতে হবে, প্রথম কাজ হচ্ছে যে 627 থেকে 11 বাদ দিয়ে দাও, কত হয়ে যাবে 616। তারপরে হচ্ছে 233, 233 থেকে 13 বাদ দিয়ে দাও, কত হবে 220। এবার আমাদের কাজ হচ্ছে এই 616 এবং 220-র HCF করা বা গসাগু নির্ণয় করা। তো কিভাবে করব, অনেকভাবেই করা যায়, কিন্তু সংখ্যার উপরে ডিপেন্ড করবে যে কিভাবে করব। দেখো 616, 616কে ইজিলি 8 দিয়ে ভাগ করা যায়, তাহলে 8কে আবার লেখা যেতে পারে 2 কিউব, তাহলে 8 ইন্টু কত হবে এখানে কত হবে যে 7 8 56, 7 8 56 অর্থাৎ 77। তো এটাকে কি লেখা যেতে পারে? 2 কিউব ইন্টু 7 ইন্টু 11। ঠিক আছে, এবার এখানে আছে কি যে 220, এটাকে 4 দিয়ে ভাগ করা যায়, তাহলে এখানে কত হবে? এখানে হবে হচ্ছে 2 স্কোয়ার, আর এখানে হবে হচ্ছে 4 5 20, 4 5 20, অর্থাৎ 2 স্কোয়ার ইন্টু 5 ইন্টু 11। এবার দেখবো যে কোন সংখ্যাটা কমন আছে। এখানে আছে 2 কিউব, এখানে আছে 2 স্কোয়ার, অর্থাৎ দুজনের মধ্যেই 2 স্কোয়ার কমন, আবার দুজনের মধ্যেই 11 কমন। তাহলে 2 স্কোয়ার ইন্টু 11, তার 4 ইন্টু 11 অর্থাৎ 44। HCF কত হচ্ছে? 44, অর্থাৎ সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে 44। ওকে, তারপরে বলছে what is the ratio between the fourth proportional of 3, 4, 9 and mean proportional between 2 and 98। 3, 4, 9 এর চতুর্থ সমানুপাতি এবং 2 এবং 2 আর 98 এর মধ্য সমানুপাতির মধ্যে অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে 3, 4, 9 এর চতুর্থ সমানুপাতি কি হবে? 4 ইন্টু 9 বাই 3, আর 2 আর 98 এর মধ্য সমানুপাতি কি হবে? √2 ইন্টু 98। ওকে, তাহলে এখানে হচ্ছে কত? 3, তো 3 4 12, 98 দুগুণ 196 মানে 14, এখানে কত হচ্ছে 6, এখানে হচ্ছে 7, অর্থাৎ 6:7। তারপর এই সরলটা করতে হবে। ওকে, তো এখানে কি আছে? এখানে আছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot দিয়ে plus 8 cube to the power -5/2। তো আমরা প্রথম এনটা স্বাভাবিক সংখ্যার ঘনর যোগফল কত, মানে যোগফল কত হয় তার ফর্মুলাটা আমরা কি শিখেছিলাম? মানে কি 1 cube plus 2 cube plus dot dot দিয়ে প্লাস এন কিউব, এর ভ্যালুটা কত হয়? N into n plus 1 by 2 তার স্কোয়ার। আর এখানে দেখো এন এর স্থানে আছে 8, তাহলে এন এর স্থানে 8 বসিয়ে দাও এই ফর্মুলায়, কি হবে? 8 ইন্টু 9 বাই 2 তার স্কোয়ার, তার মাথায় হচ্ছে আবার -5 বাই 2, তার মানে এই 2 2 কেটে যাচ্ছে, আবার 2 এটা হচ্ছে 4, অর্থাৎ 4 নং 36, অর্থাৎ 36 টু the power -5। 36কে লেখা যায় আবার 6 এর স্কোয়ার, মানে 6 to the power -5 into 2, অর্থাৎ 6 to the power -10। Answer B. Okay, তাহলে মক টেস্ট 1 এর কমপ্লিট সলিউশন কিন্তু এই ভিডিওতে করা হলো।